হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার পেঁপে বাগানে চলে আসছি। পেঁপে এবং লেবু এই দুইটা সমন্বয়ে আমি কিছু গাছ এখানে রোপণ করেছিলাম আজ থেকে দুই মাস আগে। তো যে পেঁপে গাছগুলো আমি রোপণ করেছিলাম আপনারা দেখতে পাচ্ছেন খুবই ছোট এবং অল্প বয়সেই পেঁপে গাছে ফুল চলে আসছে। জানি না এটা উপকার না অপকার। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে, এগুলো হাইব্রিড জাতের পেঁপে। আপনাদেরকে যদি দেখাই, মাত্র বত্রিশ দিনের যে চারা দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। এবং এগুলোতে ঢোকা দিতে হবে বাঁশ দিয়ে। প্রতিটা গাছে পেঁপে ফুল চলে আসছে। এখানে আমার প্রায় তিরিশটি পেঁপের গাছ রয়েছে। জমিতে ঘাস হওয়ার ফলে জমিতে ঘাস ওঠানোর কাজ করছেন আমার এক মামা। পেঁপে গাছের পাশাপাশি এখানে আম গাছ দেওয়া আছে, এখানে বেশি লেবুর গাছ, সুপারির গাছ, বিভিন্ন এটা নারকেল, এবং এখানে দেখতে পাচ্ছেন থাই নারকেলের গাছও রয়েছে। এই যে আমের গাছে আম আছে। তো আপনাকে আপনাদেরকে যদি দেখাই আমি, সেটা হচ্ছে যে এটা আমার এই মা গাছটি রয়েছিল, সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়ে লেবুর চারাগুলো লোকাল নার্সারি থেকে সংগ্রহ করে এখানে লাগিয়েছিলাম। এটাতে যে এটা সীডলেস লেবু না, কিন্তু এই লেবুটা খুব ধরে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন বিভিন্ন জাতের লেবু আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা ম্যাচিউরড হয়েছে, কোনোটা আবার হয়নি। এগুলো খুব দ্রুত হারভেস্ট করা যায়। আমি কিছুদিন আগে এখান থেকে লেবু হারভেস্ট হারভেস্ট করেছিলাম।
দেখতে পাচ্ছেন এই যে লেবু, অসংখ্য লেবু ধরেছে একটি গাছে। এই যে এই লেবু, এই যে লেবু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লেবু, অসংখ্য লেবু আছে একটি গাছ থেকে, এবং কোনো কোনোটা আবার ফুল চলে আসছে। এটি আমার লেবু এবং পেঁপের বাগান। এখানে এই যে একটা ডাঙ্গার গাছ হয়েছে, ডাঁটা শাক বলে, এটা বীজের জন্য রাখা হয়েছে। এটা বড় হইলে এটা বীজ দিয়ে আমি এখানে আরো কিছু ডাঙ্গা গাছ তৈরি করবো, এই জন্য এটা রেখে দিয়েছি। জাতটা ভালো। এই যে আমাদের লেবু গাছ, এই যে লেবু গাছ, সীডলেস লেবু। আমার সীডলেস লেবু কোনো কোনো গাছে লেবু হয়েছে, এটা হয়তো বা এক মাস পরে হারভেস্ট করা যাবে, এক মাস পরে হারভেস্ট করতে পারবো। এই যে দেখেন, এত ছোট গাছে লেবু ধরেছে, যদিও পরিমাণ কম, ডালপালা না থাকার কারণে অল্প সংখ্যক লেবু ধরেছে। এটার জন্য আমি কিছু মেডিসিন ব্যবহার করেছি, কীটনাশক ওষুধ, ফুল যাতে নষ্ট না হয়ে যায়, ঝরে না পড়ে, এবং পোকামাকড়ের জন্য এখানে আমি মাকড়সা হয় এক প্রকার, মাকড়সার জাল হয়। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা পাতা কুকড়িয়ে গেছে, এটা কেটে ফেলে দিতে হবে। তো আমি সে কাজটি করছি।